Hello students, welcome back to WB education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর যে History বই আছে সেখানে চ্যাপ্টার 5 খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ, ঠিক আছে, এই যে চ্যাপ্টারটা তার যে অনুশীলনীগুলো তোমাদের দেয়া হয়েছে সেগুলো আমরা সম্পূর্ণ আলোচনা করব। তা প্রথমেই দেখো স্টুডেন্টস আছে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ কর। তো স্টুডেন্টস, আমি তোমাদের ডাইরেক্ট উত্তরগুলো বলে দিচ্ছি। একের এক, মহাজন পদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। একের দুই, গৌতম বুদ্ধ জন্মেছিলেন শাক্য বংশে। একের তিন, পার্শ্বনাথ ছিলেন জৈন তীর্থঙ্কর। একের চার, আর্যসত্য বৌদ্ধ ধর্মের অংশ। দুয়ের দাগে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে রেখো, এটা হচ্ছে ম্যাচিং। মগধের রাজধানীর সঙ্গে তোমরা ম্যাচ করবে রাজগৃহ। মহাকাশ্যপের সাথে তোমরা ম্যাচ করবে প্রথম বৌদ্ধ সঙ্গীত। দ্বাদশ অঙ্গশয়ে তোমরা ম্যাচ করবে জৈন ধর্ম। আর হীনযান মহাযান এটার সাথে তোমরা ম্যাচ করবে হচ্ছে বৌদ্ধ ধর্ম। দেখে নাও স্টুডেন্টস একবার ভালোভাবে। এবার তিনের দাগে আছে নিজের ভাষায় ভেবে লেখো, 3 থেকে 4 লাইন। তিনের এক, মগধ ও বৃজি মহাজন পদ দুটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে? তো উত্তরটা আমি এভাবে লিখেছি, দেখো। প্রথমে একটা লাইন আমি মিস করেছি, সেটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমে তোমরা লিখবে যে মগধ ও বৃজি এদের পার্থক্য হলো, তারপরে 1 নম্বর, মগধ একটি রাজতান্ত্রিক মহাজনপদ আর বৃজি একটি অরাজতান্ত্রিক মহাজনপদ। 2, মগধ একটি রাজতান্ত্রিক মহাজনপদ হওয়ায় এখানকার শাসন ব্যবস্থা ও পরিবেশ খুবই শান্ত মনোরম ছিল। আর 2, বৃজি ছিল কয়েকটি উপজাতির বসবাস কেন্দ্র এবং এর শাসন ক্ষমতা ছিল কয়েকটি গোষ্ঠীর হাতে। 3 নম্বর পার্থক্য, মগধের রাজ্য ছিল রাজার অধীনে, রাজাই শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেন। আর 3, বৃজিতে জনগণ আলাপের মাধ্যমে করস ঠিক করতেন। ঠিক আছে, এবার দেখো স্টুডেন্টস তিনের দুইয়ের প্রশ্ন, কি কি কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হলো? সেই কারণগুলির মধ্যে কোনটি সবথেকে গুরুত্বপূর্ণ ছিল বলে তোমার মনে হয়? তাহলে এটা তোমরা এভাবে লিখবে। দেখো স্টুডেন্টস, 16টি মহাজন পদের মধ্যে মগধ সবথেকে শক্তিশালী হয়ে ওঠার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যা হলো 1 নম্বর, মগধ ছিল পাহাড় ও নদী দিয়ে ঘেরা একটি রাজ্য, যার ফলে বাইরের শত্রুরা সহজেই এই রাজ্য আক্রমণ করতে সক্ষম ছিল না। 2, এই রাজ্যে প্রচুর লোহা ও তামার খনি ছিল, ফলে মগধের রাজাদের অস্ত্রশস্ত্রের কোনো অভাব হতো না।
3, মগধের ঘন বনে প্রচুর হাতি পাওয়া যেত, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হতো। 4, গঙ্গা নদীর পলিমাটি মগধের ভূমিকে উর্বর করে তুলেছিল, ফলে মগধ কৃষিকাজে যথেষ্ট উন্নত ছিল। 5, জলপথে ও স্থলপথে মগধের বাণিজ্য চলত। তাহলে শেষে আমরা লিখব একটু প্যারা করে, আমার মতে পাহাড় ও নদী বেষ্টিত হওয়ার কারণেই মগধ বাইরের আক্রমণের থেকে সুরক্ষিত ছিল, তাই মগধ সকলের থেকে উন্নত হয়ে উঠেছিল। ঠিক আছে, এবারে দেখো স্টুডেন্টস, আমরা 3-এর 3-এর প্রশ্নটা দেখে নিই। সমাজের কোন কোন অংশের মানুষ নব্য ধর্ম আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং কেন করেছিলেন? ঠিক আছে, উত্তরটা লিখবে, সমাজে প্রচলিত সাধারণ্যময় কানুনের থেকে মানুষের বিশ্বাস ক্রমশ উঠে যেতে থাকে। সমাজের লোকজন আর গড্ডালিকা প্রবাহে
গা ভাসাতে চাইছিলেন না।
ধর্মের নামে যাগযজ্ঞ ও আড়ম্বর অনুষ্ঠান বেড়ে গেছিল। ব্রাহ্মণ ধর্মে সুদ নেওয়া নিষেধ ছিল, তাই বণিকরা তা ত্যাগ করতে চায়। ক্ষত্রিয়রা নিজেদের ব্রাহ্মণদের থেকে শক্তিশালী বলে দাবি করতে থাকে। এইভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষ ব্রাহ্মণ্য ধর্মের পরিবর্তে নতুন ধর্মের খোঁজ করতে থাকে। ঠিক আছে, 3-এর 4-এর প্রশ্ন, জৈন ধর্ম বৌদ্ধ ধর্মে কি কি মিল ও অমিল তোমার চোখে পড়ে? তো স্টুডেন্টস, এটা এখন আমরা এইভাবে লিখবো। দেখো, জৈন ও বৌদ্ধ ধর্মের মিলগুলি হলো, 1 নম্বর, উভয় ধর্মই বেদ মান্য করে। 2 নম্বর, উভয় ধর্ম উত্তর ভারতে শুরু হয়েছিল। 3 নম্বর, দুটি ধর্মেই রাজার অনুকূলতা লাভ করেছিল। 4, উভয় ধর্ম কথ্য সহজ সরল ভাষার মধ্যে দিয়ে নিজেদের ধর্ম প্রচার করতে সফল হয়েছিল। 5, উভয় ধর্ম অহিংসতায় বিশ্বাসী ছিল। 6, উভয় ধর্মই ব্রাহ্মণ ধর্মের আচার অনুষ্ঠানের বিরোধিতা করেছিল। এবারে জৈন ও বৌদ্ধ ধর্মের অমিলগুলি হলো, জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্ম প্রথমে তোমরা সাইড সাইড করে লিখবে। তারপরে 1 নম্বর, জৈন ধর্ম শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই তার বিস্তার লাভ করেছিল। আর বৌদ্ধ ধর্মের 1 নম্বর হচ্ছে, বৌদ্ধ ধর্ম শুধুমাত্র ভারতবর্ষ নয়, আশেপাশের দেশগুলোর মধ্যে আধিপত্য বিস্তার করেছিল। ঠিক আছে, 2 নম্বর অমিল হচ্ছে, জৈন ধর্মে দিগম্বর ও শ্বেতাম্বর নামে দুটি ভাগ ছিল, আর বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযান নামে দুটি ভাগ ছিল। 3 নম্বর অমিল হচ্ছে, জৈন ধর্মের সংঘের কোনো স্থান ছিল না, আর বৌদ্ধ ধর্মের সংঘের স্থান ছিল। ঠিক আছে স্টুডেন্টস, এবারে আমরা দেখব চারের দাগে কি আছে। চারের দাগে আছে হাতে কলমে করো। জনপদ থেকে 16টি মহাজনপদ এবং তার থেকে মগধ রাজ্য কিভাবে হলো তা পিরামিডের আকারে দেখাও। তো স্টুডেন্টস, এটা আমি একটুখানি করেছি, তোমরা কিন্তু এটার থেকেও ভালো করে করতে পারো। প্রথমে আমি এখানে একটা দেখো পিরামিড মানে কি একটা ট্রায়াঙ্গেলের মতো করে আঁকতে হবে, তো আমি সেটা এঁকেছি। সর্বপ্রথমে তোমরা লিখবে মগধ। এবারে দেখো 16টি মহাজন পদ, তার নামগুলো আমি বলছি: কাশী, কোশল, অঙ্গ, মগধ, বজ্জি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার আর হচ্ছে কম্বোজ। ঠিক আছে, এটা হচ্ছে 16টা মহাজনপদের নাম। এটা আমি দেখো 16টা করে লিখেছি। আর সবার প্রথমে কিন্তু তোমরা পিরামিডটা করার ওপরেই লিখবে মগধ, আর তারপরে এটা এভাবে করবে। স্টুডেন্টস, তোমরা এটার থেকেও সুন্দর করে করতে পারো, আমি কিন্তু এটা একটা নর্মালি করে তোমাদের দেখিয়েছি, আমি যেভাবে একটা পেরেছি। এবার 4-এর 2 আছে 64 ও 65 নম্বর পৃষ্ঠা জোড়া ছবিটি দেখো। তাহলে দেখো স্টুডেন্টস, এটা হচ্ছে 64 আর 65 পেজ, মানে চ্যাপ্টারটার যে শুরুর যে পেজটা, দুটো পেজ, এখানেই আঁকাগুলো তোমরা দেখো। ঠিক আছে, তা এটা প্রথমে দেখতে বলা হয়েছে বৌদ্ধ ধর্মে আর্য সত্যের ধারণার সঙ্গে ওই ছবিটির কি কোনো মিল দেখতে পাচ্ছ? তো চলো স্টুডেন্টস, প্রথমে আমরা উত্তরটা কিভাবে লিখবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা কি করবে, লিখবে নিচের চিত্রের মাধ্যমে জরা, ব্যাধি, মৃত্যু এবং জীবনের অন্যান্য দিকগুলি সম্পর্কে প্রত্যক্ষ করে দেওয়া হয়েছে। প্রথমে দেখো স্টুডেন্টস, আমি যেভাবে একটা পেরেছি, জরা এঁকেছি, ব্যাধি এঁকেছি, মৃত্যু এঁকেছি। তোমাদের আমি দেখিয়েছি স্টুডেন্টস, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও আর তোমরা তারপর ভালো করে দেখে আঁকবে। আমি একটা যেরকম করে পেরেছি এঁকেছি, এখানে আমি সন্ন্যাসী এঁকেছি আর রাজকুমার এঁকেছি। ঠিক আছে স্টুডেন্টস, তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিই শুরু থেকে পুরো লাস্ট অবধি। তো এই লাইনটা লিখে এঁকে নেওয়ার পরে আমরা লিখব তারপরে আর্য সত্য হলো 1 নম্বর পৃথিবীতে দুঃখ আছে, সেকেন্ড দুঃখের কারণ আছে, 3 নম্বর ওই দুঃখের কারণগুলি মেটাতে পারলে দুঃখ থেকে রেহাই পাওয়া যায়, আর 4 নম্বর ওই দুঃখ নিবৃত্তির শ্রেষ্ঠ পথ তা জানতে হবে। এটা কিন্তু তোমরা কমা কমা দিয়েও লিখতে পারো, আমি জাস্ট পয়েন্ট করে সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এক লাইন পর লিখবে রাজকুমার গৌতম একদিন রাজ্য পরিভ্রমণকালে মানব জীবনের তিনটি বাস্তব সত্যকে প্রত্যক্ষ করেন। এগুলি হলো জরা, ব্যাধি আর মৃত্যু। রাজকুমারের মনে প্রশ্ন জাগে, এর থেকে বাঁচার উপায় কি? কিছুদিন পর এক শান্ত সৌম্য দর্শন সন্ন্যাসীর সঙ্গে তার দেখা হয়। তিনি ভাবেন সন্ন্যাসী এই চরম সত্যের উত্তর খুঁজছেন। অনেকের মতে এসব প্রশ্নের উত্তর খুঁজতে তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। তো স্টুডেন্টস, আর কিছুই লিখবে না, এখানেই কিন্তু আমাদের অনুশীলনীটা ফিনিশ হচ্ছে। আশা করি ভিডিওটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটাও কিন্তু অলে প্রেস করে দিও। আর স্টুডেন্ট যতটা পারবে ভিডিওটা কিন্তু বন্ধু বান্ধবদের শেয়ার করবে। আর তোমাদের আর কী কন্টেন্ট লাগবে সেটা একটু আমায় কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের তার উপরেই ভিডিও আপলোড করে দেবো। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।